আর সে বলে আমি তোমার রুহু কবচ করতে এসেছি মুসাল্লা সাল্লাম রেগে গেলেন অনেক মেজাজ ওলানবী ছিলেন রাগের চোটে এক দিলেন থাপ্পর খেয়ে মালাকুল নাই বুখারের বর্ণনা ফা সক্কা হু ফা ফাকু আইনা তারপর মারলেন চোখ শেষ মালাকুল মাদ বাসার জন্য দিলেন দৌড় এক দৌড়ে আল্লাহর আদেশে আল্লাহর আরো চলে গেলেন যে বলে মাহবুদ এমন নবীর কাছে পাঠিয়েছেন আর সালতানি ইলা আব্দিন লাই রিদুল মাউ এমন বান্দার কাছে পাঠিয়েছে ওই বান্দা মরতে চায় না খালি মারতে চায় কি করতে চায় মরতে চায় না মারতে